আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। ক্রিকেটার সাকিব আল হাসানকে হত্যা মামলার আসামি করা হয়েছে। এখানে আপনাদের একটু কারেকশন করে দিই, সেটা হচ্ছে ক্রিকেটের সাকিব আল হাসান না, ক্রিকেটার না, এখানে আওয়ামী লীগের এমপি সাকিব আল হাসানকে হত্যা মামলার আসামি করা হয়েছে। তার তো দুইটা পরিচয়, একটা হচ্ছে ক্রিকেটার, আরেকটা হচ্ছে আওয়ামী লীগের এমপি। মামলা করা হয়েছে আওয়ামী লীগের সাবেক এমপি সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে। তিনি বাংলাদেশের একজন স্বনামধন্য ক্রিকেটার, বাংলাদেশের একজন সুপারস্টার, কিন্তু তার মতো বেয়াদব এই বাংলাদেশে ওয়ান পিস। তাকে মানে বাংলাদেশের মানুষ শুধুমাত্র ক্রিকেটের জন্যেই তারে ভালোবাসে, ব্যক্তি হিসাবে সাকিবকে কেউ ভালোবাসে না, অ্যাটলিস্ট আমি তো বাসিই না, কারণ তার মতো বেয়াদব আর কেউ নেই। সে অনেক বেয়াদবি করেছে এই পর্যন্ত, শুধুমাত্র সে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্নেহ ধন্যা হিসাবে সে এতদিন পার পেয়ে আসছে, কিন্তু এখন আর সে পার পাবে না। এখন আর বিসিবিতে নতুন কোনো পুরনো সেই সভাপতি নাই যে Papon দীর্ঘ এক যুগ ধরে এই বিবিসির ঘাড়ের উপরে বসে কাঁঠাল ভেঙেছে দিনের পর দিন। এখন নতুন সভাপতি এসে সবকিছু নতুনভাবে শুরু হয়েছে, নতুন সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। এখন আর কোনো কিছুতেই পার পাবে না, বেয়াদবি করলেই সাথে সাথে তার শাস্তি হবে। এত বড় বেয়াদব বাংলাদেশে মনে হয় আর নেই একটাও, সেই একমাত্র বড় বেয়াদব। আর ক্রিকেটের সে এমন রামরাজত্ব চালিয়েছে, ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়েছে, কিন্তু তার পারফরমেন্স ভালো ছিল বিধায় বাংলাদেশের জনগণ তাকে মেনে নিছে তারপরও। কিন্তু যখন সে আওয়ামী লীগের এমপি হয়ে গেল, তখন সে আর ক্রিকেটার সাকিবুল হাসান নাই, সে আওয়ামী লীগের এমপি সাকিব হয়ে গেছে। এবং তার নামে যে হত্যা মামলা হয়েছে সেটা হয়েছে আওয়ামী লীগের সাবেক এমপি সাকিব আল হাসানের নামে। আপনারা কি বুঝছেন, বুঝাইতে পারছে আপনাদের? এই বিষয়ে মানব জমিনে কি বলছে একটু দেখেন। হত্যা মামলার আসামি করা হলো ক্রিকেটার সাকিবকে। এই কারণেই আপনাদের আমি বলছি যে উনি ক্রিকেটার সাকিব হিসাবে হত্যা মামলা তার নামে করা হয়নি, আওয়ামী লীগের সাবেক এমপি হিসাবে হত্যা মামলা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার অভিযোগ করা মামলায় আসামি করা হয়েছে সাকিব আল হাসানকে। গত 5ই আগস্ট শিক্ষার্থীদের আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর দেশ জুড়ে হওয়া গণহত্যার মামলায় আসামি করা হচ্ছে তিনি সহ আওয়ামী লীগের নেতাদের। এবার এক হত্যা মামলায় আসামিদের তালিকায় এসেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের নাম। যেহেতু তিনি ক্রিকেটার, তার পেশা ক্রিকেটার, সেহেতু তার নামের সাথে এটা আসছেই।
প্রায় এক মাস ধরে চলা ছাত্র আন্দোলনে পুলিশ ও সরকার দলীয় ক্যাডারদের হামলায় প্রাণ হারান হাজারো মানুষ। এর মধ্যে ৫ই আগস্ট সকালে রাজধানীর আদাবরে অবস্থিত রিং রোডে পুলিশের গুলিতে প্রাণ হারান গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল। হত্যার অভিযোগে নিহতের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এই মামলার আসামির তালিকায় ২৮ নম্বরে আছেন আওয়ামী লীগের মাগুরা ১ আসনের সাবেক এমপি Shakib. সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মামলার ১ নম্বর আসামি। এছাড়া সব মিলিয়ে আসামি করা হয়েছে ১৫৩ জনকে। এজাহার থেকে জানা যায়, ওই দিন মিছিলে পুলিশের দুটি বুলেটের মধ্যে একটি বুকে ও আরেকটি পেটের বাম পাশে এসে লাগে রুবেলের। এরপর গ্রিন রোডের সেন্ট্রাল হসপিটালে নেওয়া হয় তাকে। সেখান থেকে পাঠানো হয় সোহরাওয়ার্দী হসপিটালে। জরুরি অবস্থায় সোহরাওয়ার্দীতে রুবেলের সার্জারি হলেও আইসিইউ স্বল্পতায় তাকে ভর্তি করানো হয় কেয়ার জেনারেল হসপিটালে। এই হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান রুবেল। এই মুহূর্তে Shakib আছেন পাকিস্তান, সেখানে বাংলাদেশের হয়ে টেস্ট খেলছেন এই অলরাউন্ডার। Shakib দেশে আসলেই গ্রেপ্তার হবে, এইটা আমি শিওর, কারণ তার নামে হত্যা মামলা হয়েছে। সে পাকিস্তান থেকে খেলা করে বাংলাদেশে আসলেই তাকে গ্রেপ্তার করা হবে। এখন এই ভয়তে সে হয়তো আসবেও না, সে ওখান থেকে আবার আমেরিকায় উড়াল দেবে, যেহেতু তার সংসার, তার বউ ছেলে মেয়ে আমেরিকায় আছে, তার সব কিছুই তো আমেরিকায়, সে তো আমেরিকার। এখন দেখা যাক, সে হয়তো আমেরিকার নাগরিকও আমার ধারণা থাকতেও পারে, নাও পারে। সে একজন জনপ্রতিনিধি ছিলেন, বাংলাদেশের মানুষের জনপ্রতিনিধি, অথচ সে থাকেন দেশের বাইরে, খেলেন দেশের বাইরে। বাংলাদেশের হয়ে খেলার সময় সে বিদেশে চলে যান খেলতে। তার এত এত দুর্নীতির কথা বলে শেষ হবে না। এইবার সঠিক সময় এসেছে তার বিচার করার, তাকে বিচারের আওতায় আনতেই হবে। ধন্যবাদ। আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা, নতুন কোনো ঘটনা নিয়ে।